আজ সোমবার, ঘরের পুজো দিতে হবে। বাবা মহাদেব, মা কালী, বজরংবলী সমস্ত ঠাকুর রয়েছে আমাদের ছোট্ট গরিব দিদির ঘরে। ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। বেল ফুল পাতাগুলো গুছিয়ে কুড়িয়ে নিয়ে নিলাম ঠাকুরের কাছ থেকে। দিয়ে থালাগুলো নিয়ে চলে আসলাম উঠোনে। উঠোনে এসে থালাগুলো সব ঢেলে নিলাম, কিছু দুব্য পাতা তুলে নিলাম থালাগুলো মাজবো বলে। তার সাথে নিয়ে নিয়েছি একটু সার্ফ, সার্ফ দিয়ে আর পাতাগুলো দিয়ে পরিষ্কার করে থালা বাসনগুলো এক এক করে মেজে নেব। এখানে কাঁসার থালা থেকে স্টিলের থালা বা কাঁসার গ্লাস, স্টিলের গ্লাস আছে, ঠাকুরের থালা বাসন সুন্দর করে এক এক করে থালা বাসনগুলো মেজে নেবো। আর এটা হচ্ছে ছোট্ট একটা বাটি, ওর মধ্যে ঠাকুরের সমস্ত বাসনগুলো রাখা হয় বা ওর মধ্যে নিয়ে ধোয়া হয়, কেন ছোট ছোট ঠাকুরের থালা বাসনগুলো হারিয়ে যেতে পারে বা যেখানে সেখানে পড়ে যেতে পারে, সেই কারণে একটা জায়গা নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে নিয়েই ধোয়া মাজা ওখান থেকেই পুজো দেওয়া হয়। আর এক এক করে ঠাকুরের থালা বাসনগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো ছোট ছোট ঠাকুরের থালা, গরিব দিদিদের এর থেকে বড় কিছু নেই, এই জন্য ছোট ছোট থালাগুলোই ঠাকুরের কাছে ঠাকুরের জন্য কিনে নিয়েছি। আর এক এক করে সব থালা বাসনগুলো পরিষ্কার করে মেজে নেবো, কেন ভালো করে ডলে ডলে মাজতে হবে, ভালো করে ডলে ডলে না মাজলে কাঁসার থালা বাসন পরিষ্কার হয় না। আর তার মধ্যে লেগে আছে সিঁদুর, সিঁদুরগুলো পরিষ্কার করে তুলে নিতে হবে এক এক করে। এইভাবে সুন্দর করে এক এক করে আমি থালা বাসনগুলো সার্ফ দিয়ে এবং কিছু পাতা, জবা ফুলের পাতা দুব্য দিয়ে মেজে নিচ্ছি। আর জবা ফুলের পাতা দিয়ে মাজলে ঠাকুরের থালা বাসনগুলো ভীষণ পরিষ্কার হয়। তারপরে চলে আসলাম কলপারে। কলপারে এসে এক এক করে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নেব। দেখতে পাচ্ছ আমাদের কলপাটটা খুব একটা মানে গোছানো না, মানে চারিদিকে টিন দিয়ে ঘেরা, আর কলপাটটার জায়গায় কিছুটা জায়গা স্নান করা, তাছাড়া সবটাই মাটি। তো থালা বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর একটু ডলে ডলে ধুতে হবে, না হলে পরে জবা ফুলের পাতার একটা যে আঠা আঠা টাইপের থাকে সেটা লেগে থাকবে থালায়। আর ঠাকুরের থালা বলে অপরিষ্কার করে ধুলে হবে না, ঠাকুরের থালাটাই আগে বেশি ভালো করে পরিষ্কার করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ থালাগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে ছোট্ট একটা পদ্ধতি জবা ফুলের থালা দিয়ে ধোয়া। ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে, আমি চলে আসলাম ঠাকুর ঘরে। এসে ছাইটে থালাগুলো রাখলাম, রেখে এবারটা আমি নিয়ে নেব ঠাকুরের যেসব জিনিসপত্র কি কি লাগবে পুজো দিতে, শঙ্খ, প্রদীপ, ধূপকাঠি, তারপরে ফুল দুবগুলো সব আমি তুলে নিয়েছি, সেগুলো নিয়ে নেব।
সাজিটা নিয়ে নিচ্ছি, নিয়ে চলে এসেছি।
ফুল তুলতে দেখো আমাদের ফুল বাগানটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা, গাছে কত কত ফুল ধরে রয়েছে। এটা হচ্ছে ধুত্র ফুল, কত ধুত্র ফুল দেখো ধরেছে। আর এই ধুত্র ফুলটা একদমই একটু আলাদা, সাদাও না বা হচ্ছে লিলু না, হালকা এটা লীল ধুত্র ফুল বলে। তো সাদা লীল দিয়ে ধুত্র। আর শিব পুজোয় ধুত্র আকন্দর ফুল অবশ্যই দরকার। তার সাথে নিয়ে নিলাম ঘরে কালী ঠাকুর আছে, জবা ফুল তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত ফুল ধরেছে আমাদের এই গাছে, সাদা ফুল, জবা ফুল, ধুত্র, আকন্দ, সব রকমের ফুল আছে আমাদের বাড়িতে। আর জবা ফুলগুলো দেখো, এটা হচ্ছে পঞ্চজবা। পঞ্চজবা কালী মাকে অবশ্যই দিতে হয়। আর আমাদের বাড়িতে একটা না পঞ্চজবা গাছ রয়েছে, দুটো তিনটে, আর দুটো তিনটে গাছই পঞ্চজবা ধরে। আর তুলে নিচ্ছি সাদা ফুলগুলো। সাদা ফুলও ধরেছে, অনেক ফুল ধরেছে, কিন্তু আমি এতগুলো ফুল সব তুলতে পারবো না, অনেক বড় গাছ, কিছুটা যতটা আমার লাগবে ততটা আমি নিয়ে নিচ্ছি। আর চলে আসলাম আকন্দ ফুল গাছের কাছে। এই দেখো আকন্দ ফুলও ধরেছে, অনেক আকন্দ ফুল ধরেছে। সেখান থেকে আকন্দ ফুলগুলো তুলে নিচ্ছি কিছুটা, পুরো ফুল তুলবো না, অল্প কিছু তুলে নিলাম। আর রয়েছে ফুল টুল তোলা হয়ে গেল, তুলে নিয়ে চলে আসলাম। এবারটা নিতে হবে বেলপাতা। বেল গাছ, এই দেখো আমাদের আর একটা জবা ফুল গাছ। আমাদের বাড়িতে অনেক ধরনের জবা আছে, লাল জবা, পঞ্চজবা, হলুদ জবা, গোলাপি জবা, সব রকমের জবা আমি তুলে নেব। তুলে নিয়ে এত এত জবা ফুল ধরেছে, ফুলগুলো দেখো, দেখলে পরেও পুরো মানে মনটা ভরে যাচ্ছে। তোমরা কে কে ফুলকে ভালোবাসো, ফুলের ভালোবাসা সব থেকে বেশি বেশি করে দিও। আর আজকে সোমবার আমি বাড়িতে পুজো দেব, সেই কারণে কত ফুল তুলে নিয়েছি দেখো, এক ঝুড়ি ফুল হয়ে গেছে। ফুলগুলো তুলে নিয়ে নিয়েছি। নিয়ে এবার চলে আসবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ফুলগুলো একটা জায়গায় রেখে দেবো। রেখে দিয়েছি, রেখে দিয়ে এবারটা ঠাকুরের কিভাবে পুজো দেবো দেখতে থাকো বন্ধুরা। ঠাকুরকে ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি ঠাকুরের জায়গায়। এবারটা নিয়ে নিলাম ঠাকুরের আয়োজন করা জিনিসপত্র। বাতাসা আছে, ওখানে সলতে আছে, প্রদীপ আছে, যা যা লাগে দেশলাই সমস্ত কিছু এই ঝুড়িটার মধ্যে আছে। এটা ওং নমঃ শিবায় আমি চলে আসছি, বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। কেন মহা বাবা মহাদেবকে সুন্দর করে ভালো করে স্নান করিয়ে নিতে হয়। স্নান করানো হয়ে গেল বাবা মহাদেবকে, দিয়ে এটা সুন্দর করে রেখে দেবো। দিয়ে নেব মা কালীকে। তোমরা সবাই জানো আমার ঘরে মা আছে, জয় মা কালী। কেউ ভিডিওটি অহংকার করে এড়িয়ে যাবে না, সবাই একটু দেখো। আজকে আমি ঘরে মায়ের পুজো দিচ্ছি, বাবার পুজো দিচ্ছি, আর মা কালীকে সুন্দর করে স্নান করছি। শুনেছি মায়ের স্নান করা দেখলে পারে মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। তো আজকেও আমি মায়ের সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। আমরা স্নান করি, মাকে কেন সুন্দর করে স্নান করাবো না? আর এটা আমাদের পাথরের মা, আর মাকে আমি খুব ভালোবাসি, আমার থেকেও বেশি আমি ভালোবাসি মাকে। তো মাকেও স্নান করানো হয়ে গেছে। এবার থালাগুলো গ্লাসগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারটা দিয়ে দেবো ওখানে বাতাসা। বাতাসা নিয়ে নিয়েছি। বাতাসা ছাড়া আমাদের ঘরে ফল নেই, তো এই কারণে বাতাসা দিয়েই পুজো দিচ্ছি। আর বাবা মহাদেবের ফল টল চায় না, বাবা মহাদেবের আকন্দর ফুল বেলপাতা এই দুটো দিলেই উনি সন্তুষ্ট হয়। তার সঙ্গে বাবা মহাদেবকে দিতে হয় বাতাসা। বাবা মহাদেব বাতাসা পেলেই খুশি হয়ে যায়। এবারটা নিয়ে নিয়েছি ধূপকাঠি। ধূপকাঠিটা খুলে ধরিয়ে নেব। দেখো ধূপকাঠিটা কিভাবে ধরাই। এটা ধূপকাঠিটা ভালো করে ধরিয়ে নিতে হবে। নিয়ে আমি মায়ের বাবার পুজো দেওয়া শুরু করব। ধূপকাঠি এখানে আমি তিনটে কাঠি নিয়ে নিয়েছি, নিয়ে আমি ধরিয়ে নিচ্ছি।
তো ধূপকাঠিটা ধরানো হয়ে গেছে, ধরিয়ে ভালো করে ধরিয়ে নিলাম, দিলেবি দিলাম। আর ধূপকাঠিটা এত ভালো, এত এত মানে ধোয়া হয়, তার মানে বলার কথা না, সুন্দর সেন্ট। তো ধূপকাঠিটা ভালো করে আমি নিয়ে নিলাম ধরিয়ে, ধরিয়ে নিয়ে একটা ধূপকাঠির গাছ প্রদীপ আছে সেখানে নিয়ে নিলাম লাগিয়ে নিয়ে। এবারটা আমি করব মায়ের পুজো। প্রদীপটা ধরিয়ে নিলাম, প্রদীপটাও ধরিয়ে নিয়েছি। দেখো আমাদের এটা ছোট্ট ঠাকুর ঘর, ছোট্ট গরিব দিদির ছোট্ট ঠাকুর ঘর আর ছোট্ট ঠাকুরের আয়োজন। এবার নিয়ে নিচ্ছি চন্দন গুলে, বাবা মহাদেবকে চন্দন পরাতে হয়, সিঁদুর দিতে নেই বাবা মহাদেবের, সেই কারণে আমি পরিয়ে নিলাম বাবা মহাদেবকে চন্দনের ফোঁটা। তিনটে চন্দনের ফোঁটা দিতে হয়, তিনবার দিয়ে নিলাম চন্দনের ফোঁটা। তো ফোঁটাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর ওখানে আছে পঞ্চতন্ত্র, ওদেরকেও চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। আমার ঘরে আছে বজরংবলী, মা লক্ষ্মী, আর আছে বাবা লোকনাথ আর পঞ্চ রাধাকৃষ্ণ ফটো। তার সঙ্গে আছে মা কালীর মূর্তি, বাবা মহাদেবের মূর্তি। দেখতে পাচ্ছ। এবারটা কালী মাকে সিঁদুর পরিয়ে নিচ্ছি। কালী মা আছে, সিঁদুর দিতে হয়। আর বজরংবলী ভালোবাসে সিঁদুর, বজরংবলী লাল জিনিস খুব ভালোবাসে, তো বজরংবলীকেও আমি সিঁদুরটা দিয়ে নিলাম, মা লক্ষ্মীকেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর আমি দিয়ে নেওয়ার পরে নিজের কপালে একটা ফোঁটা পরে নিচ্ছি, জয় বজরংবলী। তো দেখতে পাচ্ছ এবারটা আমি শুরু করব পুজো। তো বাবা মহাদেবকে পুজো দেব। ওম নমঃ শিবায়। আকন্দর ফুল, বেলপাতা, তুলোগঙ্গার জল, এই খেয়ে সন্তুষ্ট হয় ভোলা বাবার স্বর। তো দেখতে পাচ্ছ আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবার পাশে থাকবে। এইভাবে তোমরা সবাই আমাকে ভালোবেসো।
আকন্দ ফুল বেলপাতা তুলো গঙ্গার জল এই খেয়ে সন্তুষ্ট হয় ভোলা বাবার স্বর। আকন্দ ফুল বেলপাতা তুলো গঙ্গার জল এই খেয়ে সন্তুষ্ট হয় ভোলা বাবার স্বর।